এই বাংলার বুকে এমন এক স্থান আছে যেখানে দেবী ভয়ঙ্কর, আবার মায়ের মতন করুণাময়ী, যেখানে পাগল আর সিদ্ধপুরুষের মধ্যে কোনো পার্থক্য করা যায় না, যেখানে শ্মশানই সাধন ক্ষেত্র, যেখানে মৃত্যু শেষ নয়, মুক্তি শেষ দরজা। আজ আমরা এমন একটা স্থানের কথা জানব যেখানে তন্ত্র আর ভক্তি মিলেমিশে এক হয়ে স্থানটিকে স্বর্গীয় অনুভূতি প্রদান করে। কোন সেই স্থান জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আমি জয়, আর আপনারা দেখছেন JS documentary. আজকে JS ডকুমেন্টারিতে পরিবেশন করা হবে বীরভূম জেলায় অবস্থিত রামপুরহাট মহাশক্তিপীঠ তন্ত্রপীঠ সেই তারাপীঠ সম্বন্ধে। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক।
শাস্ত্রমতে দক্ষযজ্ঞের অপমান সতী সহ্য করতে না পেরে আত্মবলিদান, শিবের তাণ্ডব, বিষ্ণু সুদর্শন চক্রে সতীর দেহকে খণ্ড খণ্ড করে পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে।
সেরকমই একটি স্থান হলো এই তারাপীঠ।
বিশ্বাস করা হয় সতীর চক্ষু এই স্থানে পড়েছিল, এই কারণে দেবীর নাম মা তারা,
অর্থাৎ যিনি অন্ধকার থেকে উদ্ধার করেন। এখানে দেবী মূর্তি সাধারণ দেবী মূর্তির মতো নয়। মা এখানে জিহ্বা বের করা, নরমুণ্ডের মালা, হাতে খড়গ আর কপাল, পদতলে সব রূপে শিব। এই ভয়ঙ্কর রূপ আসলে ভয়ের প্রতীক নয়, এটি আমাদের শেখায় অহংকার দমন, মৃত্যু অনিবার্য, আর শিব শক্তিহীন হলে সব। এই রূপ দর্শন করে কেউ বা ভয়ে পালায়, কেউ বা তাদের আসল জীবনের সত্য খুঁজে পায়। তারাপীঠে সবচেয়ে রহস্যময় স্থান হলো মহাশ্মশান। এটি সাধারণ শ্মশানের মতো নয়। এখানে কত হাজার হাজার সিদ্ধপুরুষ সিদ্ধি লাভ করেছেন। দিনের আলো নিভে গেলে এই স্থান হয়ে ওঠে ভয়ঙ্কর, চলে তন্ত্র সাধনা। তারাপীঠ মূলত বামাচার তন্ত্রক্ষেত্র। যারা জানে না বামাচার তন্ত্র মানে কি, তাদের জন্যে বামাচার তন্ত্র হলো সমাজের ঊর্ধ্বে উঠে সাধনা।
পবিত্র অপবিত্র ভেদ অস্বীকার, শরীর ও মনের সীমা ভেঙে সাধনা। এখানে দেবী দূরে নয়, প্রত্যেককে সন্তান রূপে গ্রহণ করেন, সে হোক গরিব কিংবা ভিক্ষুক বা পাগল। আমরা সকলেই জানি তারাপীঠ মানে হচ্ছে বামাক্ষ্যাপা। লোকেরা বলতো তাকে পাগল, কারণ তিনি সমাজের ঊর্ধ্বে উঠে মাকে সাধনা করতেন, মার সাথে কথা বলতেন, কাঁদতেন, ঝগড়া করতেন। তারাপীঠ গেলে আজও শোনা যায় নাকি গভীর রাতে কখনো কখনো জয় মা তারা ধ্বনি উচ্চারিত হয়। অনেকে বলেন এটি বামাক্ষ্যাপার স্বর। তিনি কোথাও যাননি, আজও আছেন আমাদের মাঝে।
তারাপীঠকে ঘিরে আরও বহু গল্প অনেকে বলেন, নাকি দেবী রাতে মন্দির পরিক্রমা করেন। অসৎ উদ্দেশ্য সাধনা করলে বিপদ আসে, প্রকৃত ভক্তিতে মা আসেন। গ্রামবাসীরা বলেন, তারাপীঠে কিছু চাইলে মন পরিষ্কার করে চাইতে হয়। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন আপনি কি কখনো তারাপীঠে গেছেন?